টানা সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে। মানহা ইন্তিসারের এক্সামের আজকে সেকেন্ড ডে। এই যে গাড়িতে ওরা বেরিয়ে যাচ্ছে। আর আজকের বৃষ্টির দিনে মনটা অনেকটাই হালকা। আসলে কিছু কথা শেয়ার করব, যার কারণে এই ছোট্ট ভিডিওটা আমার করা। আর বৃষ্টি হচ্ছে সারা রাত ধরে, গাছগুলো একদম সুন্দর পানি পেয়ে তাজা হয়ে আছে। বাইরে বেশ অন্ধকার। এই সময়টাতে অনেক পাখির মানে কিচিরমিচির শব্দ শুনি আমি বাইরে থেকে। আজকেও পাচ্ছি, কিন্তু আজকে অনেকটাই হালকা।
একটা পাখি
খুঁজছিলাম পাখি কোথায় বসে আছে, হঠাৎ চোখ পড়লো ওই যে পাশের বারান্দার গ্রিলে একটা চড়ুই পাখি বসে আছে।
এখানে কিচিরমিচির।
টিয়া পাখিও এখানে আসে, সুন্দর সুন্দর টিয়া পাখি। আমি ছোট্ট একটা ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
সেই রাত থেকে অনেক বৃষ্টি। এখন আমি রেডি হয়ে গিয়েছি, স্কুলে ওদেরকে আনতে যাব। এখনও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দুটো স্কুল ছাত্রী ভিজতে ভিজতে যাচ্ছে, আমি জানালা থেকে দেখছি। আর এই যে আমি রেডি হয়ে গেলাম। ইন্তিসারের এক্সাম শেষ, একটু লেটেই বেরোচ্ছি, কারণ হচ্ছে ও একটু লেটেই বের হয়।
যে গল্পটা আসলে করতে চাচ্ছিলাম, বের হলাম রাস্তায় এখন আমি, আর চারদিকে তাকিয়ে দেখছি। এর আগে যখন এইরকম বৃষ্টির দিনে মানহা ইন্তিসারের স্কুল থাকতো, এক্সাম থাকতো, প্রথমে আমি এবং গালিব খুব টেনসড হয়ে যেতাম, এই বৃষ্টিতে ওরা গাড়ি পর্যন্ত গিয়ে কিভাবে উঠবে, রাস্তায় পানি উঠে গেল কিনা, ওরা ঠিকমতো যেতে পারবে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের নিউ বাসা থেকে ওদের স্কুলের দূরত্ব খুবই কম, যেতে 5 মিনিটের মতো সময় লাগে। আর সবচেয়ে বেশি যেটা মানে আমাকে কষ্ট দিত সেটা হচ্ছে মানহা কাদার মধ্যে, ময়লার মধ্যে ইন্তিসার একদম পছন্দ করতো না। কাদা ময়লা দেখলেই ওরা দু ভাই বোন খুব বিরক্ত হয়ে যেত। আর আজকে যখন ওদেরকে গাড়িতে নিলাম, মানহা আমার সাথে একটু অভিমানী করে আছে, সে ক্যামেরাতে কিছুতেই মুখ দেখাবে না, একটু ঢঙই করছিল। পরে আমি আর এটাকে পাত্তাই দিলাম না, কারণ হচ্ছে যে ওর ঢং ও করুক, আমি আমার ভিডিওটা কন্টিনিউ করি। তো এই জন্য আমি লেকের পাড় ধরে বাসায় আসছিলাম, আর লেকের ওই পাড়টায় আমাদের বাসাটা। তো যাই হোক, এরপর যখন বাসার দিকে স্কুল থেকে নিয়ে ওদেরকে রওনা দিতাম, তখন আল্লাহ আল্লাহ করতে থাকতাম যে বৃষ্টিটা এখন না আসুক, আমরা বাসায় ঢুকে গেলে তারপর যেন আসে। আর দ্বিতীয় ব্যাপার ছিল যে মানহা মানে বাসার সামনে পৌঁছাতে মানে পর্যন্ত সে কান্না শুরু করে দিত।
সে বলতো আমি পানির মধ্যে হাঁটবো না, আমি কাদার মধ্যে যাব না, আমি ভিজবো না। তো সব মিলিয়ে মাঝে মাঝে খুব বিরক্ত হতাম, মাঝে মাঝে মানে বিরক্ত হয়ে বকা দিতাম, মাঝে মাঝে একটু বোঝাতাম। তো সব মিলিয়ে আসলে জীবন। তবে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে সব কিছুতেই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।